এই নাও তোমার চা।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার সাথে আমার যখনই ঝগড়া হয় তার কিছুক্ষণ পরে যায় তুমি চা বানিয়ে নিয়ে আসো, কাহিনীটা কি?
কাহিনী কিছুই না, আমি তো তোমাকে এমনি কিছু করতে পারি না, তাই চায়ের সাথে মিশিয়ে দিই।
এরা সবাই মিলে আমার পাগল বানিয়ে দিতেছে। এরা কি চায় আমার কাছে জানি না, এরা কি চায়, এরা কি চায়, এরা কি চায়?
এই কি সমস্যা তোমার? কি সমস্যা? হ্যাঁ কি সমস্যা তোমার? সমস্যা তোমার কাছে রাখো না, তুমি আমারে মারলা কেন?
শোনো, আসলে আমার মাথা মাথা ঠিক নাই বুঝছো। তুমি আর শোনো, 1000 টাকা নিও আমার কাছ থেকে।
দাও 1000 টাকা দাও। এই শোনো না, আমার না আরো 3000 টাকার দরকার। একটা কাজ করো, তুমি আমার আরো 2-3টা মারো, মাইরা তুমি আমার টাকাটা দাও না।
लेकिन एक सेकंड।
रुको जरा, सबर करो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Hello ambulance.
আপনার অ্যাম্বুলেন্স দরকার?
হ্যাঁ, আমার পায়ের নখে বাড়ি খাইছে।
এই জন্য আপনার অ্যাম্বুলেন্স লাগবে?
না না, অ্যাম্বুলেন্স তো লাগবে আমার হাজবেন্ডের জন্য।
কেন, ওনার কি হয়েছে?
ওনার হাসা উচিত হয় নাই।
खत्म, बाय बाय टाटा।
लेकिन एक सेकंड।
এই যে সারাটা দিন মোবাইলটার ভিতরে ঢুকা থাকো না, ভালো কথা, কিন্তু মনে রাখো যেদিন আমি জানতে পারবো যে বাইরে কারোর সাথে ইটিস পিটিস করতেছো, সেই দিন তোমার একদিন কি আমার একদিন, সেই দিন বুঝবা যে আমি যে কি জিনিস।
তুমি কোনো চিন্তা করো না, আমি কোনোদিন তোমাকে জানতেও দিব না।
এই বলো তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বলো তো এই শাড়িটার দাম কত?
কত হবে? 1200-1300 টাকা।
1200-1300 টাকা? পুরা 5000 টাকা।
5000 টাকা এই শাড়ি কে দিছে তোমাকে?
আমার হাজবেন্ড আমাকে বলে দিছে যে এই শাড়ির দাম পুরো 5000 টাকা।
তোমাকে বোকা বানাইছে।
আমি জানি তো যে আমাকে বোকা বানাইছে।
लेकिन एक सेकंड।
प्यारी समझ गई।
और अभी तो रुको।
জান, আজকে না আমার রান্না করতে মন চাইতেছে না।
ঠিক আছে জান, তোমার যদি ভালো না লাগে তুমি রান্না করো না। ঘরে মা আছে, বোন আছে, ভাবি আছে, তারা রান্না করবে। তোমার যদি ভালো না লাগে তুমি রান্না করো না। কে বলছে তোমাকে রান্না করতে?
বিশ্বাস করো জান, আমি জঘন্য থেকে জঘন্যতম রান্না করেও দেখছি, কিন্তু এই শ্বশুর বাড়ির লোকজন এরা ওই জঘন্য খাবারও খাইতে রাজি আছে, কিন্তু তাও রান্না করে খাইতে রাজি নাই।
আচ্ছা, তুমি যখন তোমার বাপের বাড়ি যাও, তোমার বাপের বাড়ির লোকজন খুব খুশি হয়, তাই না?
হ্যাঁ, আরে অনেক খুশি, এটা আবার বলতে হয় নাকি?
তাহলে যাও না, কয়েকটা দিন ঘুরে আসো, আমাকে একটু খুশি করো। আমি একটু খুশিতে থাকতে চাই, আমিও কয়েকটা দিন শান্তিতে থাকি। আচ্ছা, আমি যে মাঝে মাঝে তোমাকে বকা দিই, তোমার রাগ হয় না?
হয়।
তখন তুমি কি করো? রাগ কিভাবে মেটাও?
বাথরুম পরিষ্কার করে।
তোমার মাথা মতো ঠিক আছে? আমি বলতেছি তোমার রাগ হলে কি করো, তুমি বলে বাথরুম পরিষ্কার করি।
ঠিকই আছে।
মানে?
মানে আমি তোমার ব্রাশ দিয়ে বাথরুম পরিষ্কার।
কি ব্যাপার, তুমি কান্নাকাটি কেন করতেছো? আমি কি তোমাকে কিছু বলছি? বলি নাই তো না? তাহলে কান্নাকাটি কেন করতেছো? শোনো, এত কান্নাকাটি শরীরের জন্য ভালো না। কি হয়েছে বলো?
আরে ওই যে আমাদের পাশে পাশে ভাবি আছে না, ভাবিরা বাসা ছাইড়া দিয়েছে, ভাবিরা অন্য জায়গায় শিফট করতেছে।
হ্যাঁ,
এবার বুঝছো কেন কান্দতেছি? তোমার কি হইলো? তুমি কেন কান্দতেছো? এই, তুমি কান্দতেছো কেন?
জানো পুরুষের জীবনে সবচেয়ে বড় সমস্যা কি?
কি?
বউ।
হ্যাঁ,
কেউ আনার জন্য কান্তাছে, কেউ আইনা কান্তাছে। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা কি জানো? তুমি তোমার বউ না।
বউ না?
তুমি তোমার জীবন। থু, এরম জীবনের উপর শালা ঘৃণা ধরে গেছে। এই এদিকে একটু আসো তো।
लेकिन एक सेकंड।
प्यारी समझ गई।
তোমার রান্না বান্না হইছে?
হ্যাঁ হইছে।
থালা বাসন ধোয়া হইছে?
হ্যাঁ হইছে।
ঘর ঝাড়ু দেওয়া হইছে?
হ্যাঁ হইছে।
কাপড় ধোয়া হইছে?
হ্যাঁ হইছে।
আজকে কি সব কাজ তোমার মনের মতো করছি?
আজকে সব কাজ তুমি একদম আমার মনের মতো করছো।
তোমার ঘরের আর কোনো কাজ বাকি আছে?
না, আজকে আর কোনো কাজ নাই।
তাহলে আমি আমার বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি, ফোন করে অযথা আমাকে ডিস্টার্ব করবা না।
আচ্ছা ঠিক আছে। ও শোনো, যাওয়ার আগে ভেজা কাপড়গুলো একটু রোদে শুকাইতে দিয়ে যাইও।
ঠিক আছে। আচ্ছা, তুমি যে ছাদে এসে বসে আছো কেন? হ্যাঁ,
কেন বসে আছি মানে কি? হ্যাঁ, এখানে অন্তত একটু শান্তিতে আছি, ভালো আছি, থাকতে দাও না। সারাদিন ঘরে বসে তোমার সাথে ক্যাট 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 করা থেকে এখানে এসে নিরিবিলি বসে থাকা অনেক ভালো।
আমি ক্যাটক্যাট করি?
না, ভূতে করে।
হাসাইলা, বুঝছো, হাসাইলা। সারা দিন যে তুমি আমার সাথে ঝগড়া করো, তা না বলে তুমি উল্টা বলতেছো
হইছে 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 আইছে। মা, ভাবছিলাম যে শ্বশুর শাশুড়ি নাই, একটু একা নিরিবিলি শান্তিতে থাকতে পারবো, কিন্তু না, তোমার মধ্যে তো একটা না 100টা শাশুড়ির সমস্ত গুণাবলী বিদ্যমান, ঠিক আছে?
এখানে। আচ্ছা,
তোমার যন্ত্রণায় আমি কখনো এটা ফিলই করতে পারি না যে আমি আমার শ্বশুর শাশুড়ি ছাড়া থাকি, ঠিক আছে? আমার মনে হয় যে আমি আমার 100খানা শাশুড়ির সাথে থাকি আর 100খানা ননদ, ঠিক আছে, তাদের সাথে আমি থাকি।
তাই নাকি? আরে আল্লাহ, একেই বলে মেয়ে মানুষ, নিজের দোষটা কখনো স্বীকার করবো না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। আমি আমার দোষ স্বীকার করি তো, দোষ স্বীকার করি তো এখানে এসে বসে আছি। এখানে অন্তত একটু শান্তিতে থাকতে দাও। কখনো যদি তোমার মনে হয় যে আমাকে তোমার ভালো লাগতেছে না, তাহলে একদম সাফ সাফ বলে দিবা।
लेकिन एक सेकंड।
এমন মার মারবো না, তারপর দেখবা সব কিছু ভালো লাগতেছে। মনে থাকে জানি।
মিম, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি।
আরে না, আমি বৃষ্টিতে ভিজবো।
আরে কি বলতেছে, ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি এসো।
আরে না, আমি বৃষ্টিতে ভিজবো। আরে দাঁড়াও, আরেকটু পরে বৃষ্টি আসবে,
আরে না, দেখছো আকাশে কি মেঘ করছে, বৃষ্টি আসবে।
সেই জন্যই তো অপেক্ষা করতেছি।
আরে না না, আরে ঠান্ডা লাগবে না, চলো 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 চলো,
দাঁড়াও, লাগু। শোনো, এই সিজনে আমি এখনো বৃষ্টিতে ভিজতে পারি নাই, আর বর্ষাকালে বৃষ্টিতে না ভিজলে কি মজা হলো?
ভিজা লাগবে না, হঠাৎ করে ভিজবা আবার জ্বর আসবে।
না, আজকে আমি বৃষ্টিতে ভিজবো, আজকে আমি যাবো না।
আরে পাগল নাকি তুমি?
হ্যাঁ আমি পাগল, ঠিক আছে,
চলো চলো।
যাবো না আমি।
তাও দেখ পোলা মাটার মতো করতেছে।
আমি তো পোলাপান, আমি কি বড় হয়েছি? আচ্ছা, এই লোকটার সমস্যা কি? হ্যাঁ, কি সমস্যা এই লোকটার? এই তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি কি একটা দিনও কি আমার একটু শান্তিতে থাকতে দিবা না? কি সমস্যা তোমার?
কি হয়েছে তোমার, এমন করতেছে কেন?
ও এখন এমন কেন করতেছি সেটা আমার তোমাকে বলে দিতে হবে। তুমি জানো না যে আমি এমন কেন করতেছি?
তোমার কি প্রবলেম? সারাক্ষণ ঝগড়া কেন করো তুমি?
ও আচ্ছা, এখন আমি কেন ঝগড়া করি সেটা তোমাকে বলে দিতে হবে। তুমি জানো না যে আমি ঝগড়া কেন করি?
কি হয়েছে বলো?
তুমি কি ওয়াইফের ফুল মিনিং জানো না?
না জানি না, কি বলো?
ওয়াইফের ফুল মিনিং হইতাছে without information fight every time. এটাও জানো না?
হ্যাঁ, এখন তো তুমি চলে যাবে, এখন তো তুমি চলে যাবাই। নিজের দোষটা যখন চোখে পড়ে না তখন তো চলে যাবাই তুমি। একটা দিন আমার, একটা মুহূর্ত তুমি আমার একটু শান্তিতে থাকতে দিবা না, জীবনটা একদম অতিষ্ঠ করে দিতেছে।
উহ, এই আমার মাথাটা ভীষণভাবে ব্যথা করতেছে, যাও না প্লিজ এক কাপ চা বানিয়ে নিয়ে আসো।
এই আমার এখন মন চাইতেছে না, একটু পরে বানাই দিব।
জানি না আগের জন্ম আমি কোন কুকর্ম করছিলাম যে তোমার মতো একটা বউ পাইছি।
হ্যাঁ তো ভালো কর্ম করতা, কে নিষেধ করছিল ভালো কর্ম করতে? নিজে কুকর্ম করছো আর এখন আমার দোষ দিতেছো না। আমি একটা মেয়ে মানুষ হয়ে আমি কত কিছু সামলাবো? হ্যাঁ, আমি তোমাকে সামলাবো না, তোমার বাবা মাকে সামলাবো না, তোমার সংসার সামলাবো।
শোনো, তুমি আগে তোমার মুখটা সামলাও, দেখবা সব অটোমেটিক সামলাতে পারতেছো।
আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম যে নতুন জামাই আর নতুন গাড়ির মধ্যে বেশি একটা পার্থক্য নাই, দুইটাই কিছুদিন শুধু ঠিকঠাক চলে, তারপরেই যত সমস্যা।
তুমি কি জানো পুরান গাড়ি আর পুরান বউয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, সবসময় ক্যাক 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 করতেই থাকে।
लेकिन एक सेकंड।
আচ্ছা, তুমি যখন তোমার বাপের বাড়ি যাও, তোমার বাপের বাড়ির লোকজন খুব খুশি হয়, তাই না?
হ্যাঁ, আরে অনেক খুশি, এটা আবার বলতে হয় নাকি?
তাহলে যাও না, কয়েকটা দিন ঘুরে আসো, আমাকে একটু খুশি করো, আমি একটু খুশিতে থাকতে চাই, আমিও কয়েকটা দিন শান্তিতে থাকি।
সেই যে গেলে ফিরে আর এলে না, সোনা বন্ধুরে তোর মন আইজো পাইলাম না।
এই তুমি কালকে রাত্রে স্বপ্নে চিল্লাইতেছিলা কেন?
তুমি যে সারাদিন জেগে জেগে চিল্লাও তাতে কোনো দোষ নাই, আর আমি একটু স্বপ্নে চিল্লাইছি তাতেই দোষ। আমি কি স্বপ্ন চিল্লাইতে পারবো না?
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আম কাটো, আম কাটো।